ডালেন আপনি, হ্যাঁ ডালেন।
আমি দেবো?
না না মামা, এটা কি চানাচুর?
এটা চিংড়ি চানাচুর।
সব তো চিংড়ি মাছ মামা।
সবই চিংড়ি মাছ।
সাধারণ মুড়ির এটা ভালো, খুবই ভালো।
সাধারণ মুড়ির থেকে মামা চিংড়ি চানাচুর দিয়ে মুড়ি মাখায় দাও তো, সুন্দর করে একদম সেই করে মাখায় দাও। দেখছো নাকি এটা কি?
না না মামা, এটা কি চানাচুর?
এটা চিংড়ি চানাচুর।
ও দেন দেন, ডালেন আপনি, হ্যাঁ ডালেন।
নাও নাও নাও, কতটুক দেবো? আমি দেবো? চিংড়ি চানাচুর মানে বুঝতে পারছো তুমি কি জিনিস? দেখছো এগুলো কি?
হ্যাঁ সব তো চিংড়ি মাছ মামা।
সবই চিংড়ি মাছ। আর কি দেওয়া আছে জানো?
কি দেওয়া আছে?
পেঁয়াজ, মরিচ, আবার পেঁয়াজ রসুনের বেরেস্তা, স্পেশাল অনেক রকম মশলা দাও।
আচ্ছা,
এগুলো দিয়ে সুন্দর করে মাখায় দাও তো। খাইতে কেমন হবে তুমি ফিল করতে পারতেছো মামা?
এই তো আমার দেখে আগে একটু।
এটা দেখালাম। এটা কিন্তু অন্য অন্য চানাচুর দেওয়া লাগবে না।
না মশলা দিব না মামা
হ্যাঁ, এই মশলা দাও, মশলা দাও।
আপনি এই চানাচুর?
না, ওই চানাচুর লাগবে না তো।
আচ্ছা
এটা তো স্পেশাল চানাচুর, চিংড়ি চানাচুর। এটা চিংড়ি চানাচুর। সবার জন্য বলি, এটা হচ্ছে এক প্রকার চিংড়ি মাছের চানাচুর। এটা তৈরি করা হয় অর্গানিক ছোট চিংড়ি শুটকি, সাথে পেঁয়াজ মরিচের ব্রেস্তা এবং স্পেশাল কিছু মশলার সমন্বয়ে। এই চানাচুরটা আমরা শুধু ডিরেক্ট খেতে পারি, এটা রেডি টু ইট একটা চানাচুর। এবং এটা কিন্তু আমরা চাইলে এরকম সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখার সাথে খেতে খেতে আড্ডা দিতে পারি। আমরা কিন্তু চাইলে একটু গরম ভাতের সাথেও আমরা কিন্তু সরাসরি এই চিংড়ি মাছের চানাচুরটা দিয়ে আমরা খেতে পারি। কিংবা আমরা কিন্তু চাইলে এটাকে আমরা গরম ভাত, প্লেন পোলাও কিংবা খিচুড়ির সাথে মাখিয়েও খেতে পারি। এছাড়াও পেঁয়াজ, মরিচ, ইভেন শসা, টমেটো দিয়ে একটা সালাদ তৈরি করেও আমরা কিন্তু এই চিংড়ি চানাচুরটা দিয়ে একটা সালাদ তৈরি করেও আমরা খেতে পারি। সো এখন আমরা এই যে মুড়ি মাখার সাথে, অর্থাৎ ঝালমুড়ির সাথে রেগুলার চানাচুর ব্যবহার না করে এই যে টুকটাক স্পেশাল চিংড়ি চানাচুর, আমরা তো চিংড়ি চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে খাবো।
দেন,
বিসমিল্লাহ। আমি লোভ সামলাতে পারছি না আসলে এটা কেমন হবে। নেন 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 নেন, নিয়ে খেয়ে দেখেন না। বিসমিল্লাহ। নেন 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 নেন, আসেন। সাব্বির নাও, সাব্বির নাও, আমি একটু খেয়ে দেখি, একটু কাছে আনবেন। এই যে চিংড়ি চানাচুর, এটা হচ্ছে চিংড়ি চানাচুর দিয়ে মুড়ি মাখা খাচ্ছি। বিসমিল্লাহ। ও
রেগুলার চানাচুর থেকে অনেক বেশি মজা।
সেই সেই, আর ফ্লেভারই চেঞ্জ হয়ে গেছে। মামা তুমি একটু খেয়ে দেখো,
খাইতেছি মামাকে দিয়ে এলাম আপনাকে।
তুমি একটু খেয়ে দেখো, খেয়ে বলো কি জিনিস। তুমি তো কত বছর মুড়ি মুড়ি মুড়ি
একবার জীবনটা শেষ মামা, মুড়ি বেচতে বেচতে।
মানে ছোটোবেলাতেই, তাহলে খেয়ে দেখো তুমি আসলে যে এটা তুমি তো জীবনে বহুত হাজার হাজার মানুষে মুড়ি মাখা খাওয়াইছো।
না মামা খুব টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে খুব।
হ্যাঁ হ্যাঁ, কি আলাদা না? হ্যাঁ,
সাধারণ মুড়ির এটা ভালো, খুবই ভালো।
সাধারণ মুড়ির থেকে
চিংড়ি মাছের খুব সেন্ট।
চিংড়ি সেন্ট বেরোচ্ছে না? যাক, তো আপনারা কিন্তু চাইলে সন্ধ্যাবেলা একটু আড্ডা দিতে দিতে এই চিংড়ি চানাচুর, এই যে চিংড়ি চানাচুর দিয়ে মুড়ি মাখা খেতে পারেন। আর এটা গরম ভাতের সাথে খাওয়া যায়, বাসায় যদি তরকারি নাও থাকে আমরা কিন্তু চিংড়ি বালাচাও দিয়ে গরম ভাত খেয়ে শেষ করে ফেলতে পারি, কোনো তরকারির প্রয়োজন হয় না। ইভেন আমরা প্লেন পোলাও খিচুড়ির সাথেও আমাদের এই চিংড়ি চানাচুরটা খেতে পারি। আমরা যদি খুলে দেখাই চিংড়ি চানাচুরটা, আমরা একটু খুলে দেখাই চিংড়ি চানাচুরটা, যে এই চিংড়ি চানাচুরটা আসলে কেমন। এটা যারা শুটকি লাভার্স আছেন তাদের কাছে খুবই অমৃত বলতে পারেন। এই যেগুলো সবই চিংড়ি মাছ, সবই চিংড়ি মাছ। আমি জানি না অন্ধকারে কেমন দেখা যাচ্ছে, যেহেতু সন্ধ্যাবেলায়, সবই চিংড়ি মাছ। আর এটা হচ্ছে 500 গ্রামের একটা জার, ঠিক ওপরে একটা ফয়েল র্যাপ করা থাকবে। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনারা খেয়ে টেস্ট করে তারপর কিন্তু পেমেন্টটা করতে পারবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন তারা নিচে দেওয়া বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলুন, অথবা চাইলে আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলুন। মামা কেমন?
খুব টেস্ট মামা।
খুব টেস্ট, সেই টেস্ট, সেই টেস্ট। মামা ছোটোবেলা থেকেই মুড়ি মাখাচ্ছে রেগুলার চানাচুর দিয়ে, আজকে তাকেই আমি চিংড়ি মাছের যে চানাচুর, সেই চানাচুরটা দিয়ে মুড়ি মাখা খাওয়ালাম। মামার মুখ দিয়ে শুনলেন যে খুব টেস্ট, খুব টেস্ট।